৮৮টি টেস্ট ম্যাচের ১৪২ ইনিংস আর ১৫৩টি ওয়ানডে ম্যাচে বল করেছেন মোট ২৬,৬৩৪টি। একটি ওয়াইডও দেননি। বিশ্বাস হয়? পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী, ওয়ানডে বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খানেরই রয়েছে শুধু এই অবিশ্বাস্য কীর্তি। ক্রিকেটে এই রেকর্ড আর কি কেউ কখনো ছুঁতে পারবে? ওয়ানডে আর টেস্ট মিলিয়ে ৫৪৪টি উইকেট আর ৭,৫১৬ রান। সর্বকালের সেরা অলরাউন্ডারের তালিকায় সবসময় থাকবে ইমরানের নাম। তার বিশেষত্ব ছিল নেতৃত্বগুণ। সব দলেই একজন ক্যাপ্টেন থাকে, কিন্তু ইমরান ছিলেন মোর দ্যান এ ক্যাপ্টেন। ৮০-র দশকে বলা হতো লিডার একজনই, তিনি ইমরান খান। তরুণ প্রতিভা চেনার বেলায় তার ছিল পাকা জোহরের চোখ, আর ছিল কর্নার টাইগার থিওরি নামে তথ্য। ৯২-এর বিশ্বকাপে প্রায় সব ম্যাচ হেরে বাদ পড়ার শঙ্কায় পাকিস্তান নামল অস্ট্রেলিয়ার বিপক্ষে। ইমরান টস করতে নামলেন বাঘের ছবি আঁকা সাদা টি শার্ট পরে। এমন টি শার্ট কেন? বললেন, ছেলেদের বলেছি কোণঠাসা বাঘের মতো খেলতে। Corner tiger is a dangerous thing. Pakistan সেদিন কোণঠাসা বাঘের মতো খেলেই হারালো অস্ট্রেলিয়াকে। পরের ইতিহাসটা সবারই জানা। বিপর্যস্ত দলের টিম স্পিরিট জাগ্রত করা, হারানো উদ্যম ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনা, সাফল্যের তাড়নায় উদ্বুদ্ধ করা ছিল ইমরানের কৃতিত্ব। তরুণদের তিনি উজ্জীবিত করেন ভয়ডরহীন ক্রিকেটের মন্ত্রে। ব্যাটিং বোলিং দুই বিভাগেই ইমরান ছিলেন আক্রমণাত্মক মেজাজের। সময়ের সেরা হার্ড হিটারদের একজন ছিলেন তিনি। নতুন বলে দুই দিনের সুইং আর পুরনো বলে রহস্যময় রিভার্স সুইং ছিল প্রধান অস্ত্র। ছিল গতি, bounce, nagging line and length. সবচেয়ে ভয়ঙ্কর ছিল লেট ইনডিপার বা ইনসুইং ইয়র্কার ডেলিভারিটা। ১৯৫২ সালের ৫ই অক্টোবর পাঞ্জাবের লাহোরে জন্ম তার। খালাতো ভাই মাজিদ খানও ছিলেন পাকিস্তান দলের অধিনায়ক। তাকে দেখেই ক্রিকেটার হওয়ার বাসনা। ৯ বছর বয়সেই সংকল্প ছিল টেস্ট খেলবেন। ১৯৬৮ সালে ১৬ বছর বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক ইমরানের। ৩ বছর পর ইংল্যান্ডের বিপক্ষে নামেন টেস্টে। পরের ৫ বছর কাউন্টি ক্রিকেট খেলে নিজেকে সমৃদ্ধ করেন। অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে দর্শন, রাজনীতি এবং অর্থনীতির উপর নেন স্নাতক ডিগ্রিও। ১৯৭৪ সালে ট্রেন্ট ব্রিজে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে অভিষেকটা হয়ে যায় একরকম হুট করে, সেটাও সাদামাটা। ইমরানের টেস্ট ক্যারিয়ারে প্রথম বড় সাফল্য আসে ১৯৭৬-৭৭ সালের অস্ট্রেলিয়া সফরে। গতি, বাউন্স আর সুইংয়ের অনুপম প্রদর্শনীতে টানা ৩ ইনিংসে নেন ৫টি করে উইকেট। সিডনি টেস্টে পান ১২টি। ১৯৮০ সালে লাহোরে পরাক্রমশালী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৮ নম্বরে নেমে ১১৯ বলে ১২৩ রানের ঝোড়ো ইনিংস খেলেন মার্শাল, গার্নার, হোল্ডিং, ক্রফটের মতো পেসারদের পিটিয়ে। পরের বছর অস্ট্রেলিয়ায় ৩ টেস্টে ২০৪ রান আর ১৬ উইকেট নিয়ে হন সিরিজ সেরা। ১৯৮২ সালে অধিনায়কত্ব পান ইমরান। তার নেতৃত্বে ৪৮টি টেস্টে ১৪টি জয়, ২৬টি ড্রয়ের বিপরীতে পাকিস্তান হারে মাত্র ৮টিতে। ১৩৯ ওয়ানডের মধ্যে ৭৭টি জয়ের বিপরীতে পরাজয় ছিল ৫৭টিতে। ইংল্যান্ড ও ভারতের মাটিতে সিরিজ জয়, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সিরিজ ড্রয়ের কৃতিত্ব দেখান তিনি। ১৯৮২ সালে শ্রীলঙ্কার বিপক্ষে লাহোর টেস্টে ইমরান একাই নেন ১৪ উইকেট। এখন পর্যন্ত এটি এশিয়ান পেসারের সেরা বোলিং। ১৯৮২ সালে এজবাস্টনে প্রথম ইনিংসে ৫২ রান খরচায় ৭টি সহ নেন ৯ উইকেট, করেন ১২৩ রান। ওই বছরের ৯ টেস্ট খেলে ১৩ গড়ে উইকেট নেন ৬২টি। টেস্টে এক পঞ্জিকা বর্ষে ৫০ উইকেট নিয়েছেন এমন বোলারদের মধ্যে এটাই ইতিহাসে সর্বনিম্ন গড়।
পরের বছর মারাত্মক ইনজুরিতে পড়ে প্রায় 2.5 বছর বোলিং করতে পারেননি। খেলতে শুরু করেন স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে। তখন থেকে 39 টেস্টে তার ব্যাটিং গড় ছিল 50, অথচ এর আগের 49 টেস্টে ব্যাটিং গড় ছিল 30। 1983 বিশ্বকাপে শুধু ব্যাটসম্যান ইমরানের 7 ম্যাচ খেলে 71 গড়ে 283 রান ছিল ওয়ানডে ক্যারিয়ারের একমাত্র সেঞ্চুরিও। 1985 সালে শ্রীলঙ্কার বিপক্ষে আবার বল হাতে নিয়ে সিরিজে নেন 17 উইকেট। পরে শারজায় ভারতের বিপক্ষে ওয়ানডেতে 14 রানে তুলে নেন 6 উইকেট। 1987 বিশ্বকাপের পর অবসরে যান ইমরান। তবে দেশের প্রেসিডেন্টের অনুরোধে ফেরেন এক বছর পর। এরপর হয়ে ওঠেন আরও অপ্রতিরোধ্য। তার ফিরতি সিরিজে ক্যারিবীয়দের মাটিতে এক এক ম্যাচে সিরিজ ড্র করে পাকিস্তান। 23 উইকেটের পাশাপাশি 115 রান করে ইমরান হন ম্যান অব the series. পরের মৌসুমে অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড সিরিজে 235 রানের পাশাপাশি পান 7 উইকেট। 92 বিশ্বকাপের ফাইনালে 72 রানের পাশাপাশি ম্যাচের শেষ বলে উইকেট। ট্রফি উঁচিয়ে শেষ হয় অবিশ্বাস্য এক ক্যারিয়ারের। সেই ক্যারিয়ারের 88 টেস্টের 126 ইনিংসে প্রায় 38 গড়ে 6 সেঞ্চুরিতে 3807 রানের পাশাপাশি উইকেট সংখ্যা 362টি। 23টি ইনিংসে 5 উইকেটের পাশাপাশি ম্যাচে 10 উইকেট ছিল 6 বার। 175টি ওয়ানডের 151 ইনিংসে 33 গড়ে 3709 রানের পাশাপাশি উইকেট 182টি। ওভার প্রতি রান 3.79 মাত্র।